দেখো চাল হালকা ভেজে নেব।
Hello friends, welcome to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো আজকে আমি আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন এসেছি লঙ্কা বাড়ির লঙ্কা নিতে, কারণ আজকে মা বানাবে ঝাল মিষ্টি বাসন্তী পোলাও। তাই মা আমাকে লঙ্কা নিতে পাঠিয়েছে। তো চলো লঙ্কাগুলো আগে তুলে নিই। তো আমি চলে এসেছি, আর মা এদিকে গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে নিচ্ছে।
দেখো এটা আমি 5 কাপ চাল নিয়ে নিয়েছি। এই চালটা এভাবে ধুয়ে নেব। তো চালটা ধোয়া হয়ে গেছে, জলটা ভালোভাবে ঝরিয়ে নেব। চালগুলোতে জল ঝরে গেছে, এই চালগুলোতে কিছু মশলা মেখে নেব। এতে দিয়ে দেবো গাওয়া ঘি, আদা বাটা, গরম মশলা বাটা, কাঁচা লঙ্কা বাটা, স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো। এবারে এগুলোকে মেখে নেব। দেখো চালটা আমার ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি 15 মিনিট ঢেকে রেখে দেবো। হাঁড়িটা গরম হয়ে গেছে, এতে দিয়ে দেবো ঘি। তো এবার দিয়ে দেবো গোটা গরম মশলা, কাজু, কিশমিশ, একটু লাল লাল করে ভেজে নেব। তো দেখো ওগুলো আমার ভাজা হয়ে গেছে। মশলা মাখানো চালটা দিয়ে দেবো। তো দেখো চালটা হালকা ভেজে নেব। চালটা ভাজা হয়ে গেছে, এতে জল দিয়ে দেবো। তো দেখো এই কাপটায় তো চাল নিয়েছি 5 কাপ, তো এই কাপে আমি জল দিয়ে দেবো 10 কাপ। এবার এর মধ্যে দিয়ে দেবো চিনি। এবার ঢেকে দেবো। তো কিছুক্ষণ পর হাঁড়ির ঢাকাটা আবার খুলে দেবো। এর মধ্যে একটু কাঁচা লঙ্কা দিয়ে আবার ঢেকে দেবো। বাসন্তী পোলাও হয়ে গেছে, এটা নামিয়ে নেব।
তো এখন আমি খাবো ঝাল মিষ্টি বাসন্তী পোলাও। আর এটা কিন্তু অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে করে খেও। আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, যাতে যখনই কোনো আমি নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে সাপোর্ট করো। বাই।